নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো তিরিশে আগস্ট থেকে তিনটে রাশির ভাগ্যোদয়। আপনারা দেখে নিয়েছেন থাম্বনেলে, তবুও বিশদভাবে একটা লম্বা ভিডিও আপনাদের জন্য, বেশি লম্বা না, আপনাদের জন্য আমার নিয়ে আসা, কারণ আপনারা যাতে বুঝতে পারেন এবং সেইভাবে চলে উপকার পান। যেমন ত্রিগ্রহী যোগ, তিনটে গ্রহ যোগ করছে, কাদের কাদের করছে? যেমন শনিদেব, শনিদেব জাগিয়ে দিচ্ছেন মরা ভাগ্য, এবং ত্রিগ্রহী যোগে মানে তিনটে গ্রহের যোগে তিনটে রাশি কিন্তু খুব ভালো উপকার পাবেন। তা সেই উপকার বা সেই ভাগ্যোদয় কোন কোন রাশির হবে? এই ত্রিগ্রহী যোগ তিনটে বিশেষ রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই রাশিগুলির জাতক জাতিকারা কেরিয়ারে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ পাবেন। আপনি ব্যবসায় লাভ করবেন, নতুন কাজের সুযোগও পেতে পারেন। এর পাশাপাশি সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রথম যে রাশিটা, এই তিনটে যে রাশি তার মধ্যে প্রথম যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। এই ত্রিগ্রহী যোগে, তিনটে গ্রহের যোগে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে পারে, কারণ এই যোগটি আপনার রাশির স্থান এবং মানে যে স্থানে আছে সেই স্থানে ধন এবং বাগ্মিতার ঘরে তৈরি হচ্ছে। মানে ধন মানে কি দ্বিতীয় স্থান, এবং আমরা যে বাকপটু সেটাও দ্বিতীয় স্থান। এই সময়ে আপনার হঠাৎ আর্থিক লাভের কিন্তু সূচনা দেখা যায়। এছাড়াও আপনার আত্মবিশ্বাস আগের চেয়ে পোক্ত হবে, এ কারণে আপনি প্রতিটি কাজে আরও ভালো করতে সক্ষম হবেন। অন্যরা আপনার কথায় মুগ্ধ হবে, প্রশংসিত হবে আপনার আচরণও। আপনি সহজেই অন্যদের প্রভাবিত করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি চলছে তার সমাধান হবে। আপনি আগের চেয়ে বেশি মন দিয়ে কাজ করতে পারবেন। মার্কেটিং, মিডিয়া, যোগাযোগ, গান বা যে কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত হলে এই সময়টি খুবই অনুকূল হবে। আপনার জীবনে অগ্রগতি বাড়বে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর আসি তুলা রাশি।
এই ত্রিগ্রহী যোগে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক হতে চলেছে। এই যোগ আপনার রাশির পঞ্চম ঘরে তৈরি হচ্ছে। পঞ্চম ঘর সৃজনশীলতা, সন্তান সুখ, বিনিয়োগ এবং বুদ্ধিমত্তার সঙ্গে সম্পর্কিত। এই সময় বিনিয়োগ থেকে আপনার লাভ হবে। শেয়ার বাজারে আপনারা অনায়াসে বা লটারিতে অর্থ বিনিয়োগ করতে পারেন, করলে আপনি লাভবান হতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। কেরিয়ারে এই সময় আপনার জন্য নতুন সাফল্য বয়ে আনতে পারে, মানে নতুন সফলতা কিন্তু আপনার হবে। কাজে প্রশংসা এবং সাফল্য উভয়ই হতে পারে। আর পেতে পারেন সুসংবাদ। ঘরের পরিবেশ মনোরম থাকবে, পরিবারের সঙ্গে সময় কাটাবেন, আপনার মনে শান্তি এবং আনন্দ থাকবে। এই যোগ আপনার জন্য অগ্রগতি, লাভ এবং সুখে পূর্ণ হতে পারে। এই কর্কট রাশি, তুলা রাশি, আরেকটা রাশি আছে নিশ্চয়ই বলবো, তার আগে বলি আপনারা যারা দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা যদি শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই ত্রিগ্রহী যোগ আপনার জন্য খুবই শুভ হতে পারে। এই যোগ আপনার রাশির কর্মের ঘরে গঠিত হচ্ছে। আপনি এই সময় কেরিয়ারে দারুণ সময় কাটাবেন। কেরিয়ারে অগ্রগতির নতুন পথ আপনার খুলে যেতে পারে। আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনার চিন্তাভাবনা, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলীর প্রশংসা হবে। আপনি নতুন দায়িত্ব বা পদোন্নতি পেতে পারেন, তাতে আপনার যেন দৃষ্টিভঙ্গির বিপর্যয় না ঘটে। অনেক সময় কি হয়, উন্নতি হয়ে গেলে একটা নিজেকে একটা কেউ কেটা বা একটু বেশি একটা বড় আমরা ভেবে নিই, সেটা যেন না হয়। ব্যবসায়ীদের জন্য এই সময়টি খুবই শুভ হবে। লাভ বৃদ্ধি পেতে পারে। আপনি যদি বিনিয়োগ করার পরিকল্পনা করেন তাহলে এই সময়টি তার জন্য অনুকূল। চাকরি এবং ব্যবসায় আপনি নতুন সুযোগ পাবেন, আসবে সাফল্য। বারোটা রাশিরই কিছু না কিছু আপনারা উপকার পাবেন। কিভাবে পাবেন? আগামী দিন অর্থাৎ একত্রিশে আগস্ট রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীর দিন সকালবেলা স্নান করে আপনারা রাধা কৃষ্ণের ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, প্রণাম করবেন, ভরসা করবেন, পুণ্য আপনি যতটা দিতে পারবেন সেই পজিটিভ ওয়েতে প্রার্থনা করবেন। শুধু ব্যাগার ঠেলা ওই করতে বলা হয়েছে করলেন, হ্যাঁ করেছি ফল পাইনি, এটা নয়। করবেন এবং আপনারা মনস্কামনা বলবেন যেটা যে সেটা যেন পজিটিভ হয়। এছাড়াও আপনার মা রাধার যে সাতাশটা নাম আছে সেই নাম আপনারা জপ করবেন।
এটা যদি আপনারা করেন এই একত্রিশে আগস্ট, তাহলে দেখবেন বারোটা রাশি, আমি তো বিশেষভাবে তিনটে রাশি বললাম ত্রিগ্রহ যোগের জন্য, কিন্তু বারোটা রাশি আপনাদের অনেকটাই আপনার মনস্কামনা মানে অর্থনৈতিক, শারীরিক, মানসিক, সাংসারিক যেসব প্রবলেম যাচ্ছে, সমস্যা যাচ্ছে, তার সমাধান আপনারা নিজেই পাবেন। এই উপায়গুলো করার মাধ্যমে আপনাদের ভেতরে যত পিওরিটি আপনারা নিয়ে আসবেন, শুদ্ধতা নিয়ে আসবেন, জানবেন শুদ্ধতা শুদ্ধতাকে টানে। সেই কারণেই আজকের আমার এই ভিডিও এবং এই প্রয়াস। আপনারা যদি করেন, কোনো মানে যেটুকু করবেন, পাঁচ মিনিটও যদি করেন সারাদিনে, আগামী দিন নয় ওটা করলেন, কিন্তু পাঁচ মিনিটও যদি ডাকেন, যদি ভক্তি থাকে, যদি ভরসা থাকে, নিশ্চয়ই ভগবান সাড়া দেবেন। কারণ ভগবানেরও ভক্তের দরকার, ভক্তেরও ভগবানের দরকার। সেই কারণেই আমরা সবাই জানি নারায়ণ আর প্রহ্লাদের কথা, ধ্রুব আর নারায়ণের কথা। সেই ধ্রুব তারা কিন্তু সেই ধ্রুব আমরা অনেকেই জানি। সেখান থেকেই আজকের আমার এই ভিডিও আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন এবং বাড়িতে বসেই যাতে উপকার পান সেই কারণেই আমার এই ভিডিও। আপনারা যদি মনে করেন অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, শেখবার জন্য যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।